আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা আর রহমানের এক থেকে আটাত্তর আয়াতের বাংলা অনুবাদ। এক, পরম দয়ালু আল্লাহ। দুই, তিনিই শিক্ষা দিয়েছেন কোরআন। তিন, তিনিই মানুষ সৃষ্টি করেছেন। চার, তিনিই শিখিয়েছেন মনের কথা প্রকাশ করতে। পাঁচ, সূর্য ও চন্দ্র আবর্তন করে সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী। ছয়, তৃণলতা গাছপালা তাঁরই জন্য সাজদায় অবনত। সাত, তিনি আকাশকে করেছেন সমুন্নত আর স্থাপন করেছেন ন্যায়ের মানদণ্ড। আট, যাতে তোমরা মানদণ্ডে সীমালঙ্ঘন না করো। নয়, সুবিচারের সঙ্গে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। দশ, আর জমিন তিনি তাঁর প্রাণীকুলের জন্য তাকে করেছেন বিস্তৃত। এগারো, এতে আছে নানান ফলমূল আর খেজুর গাছ যার ফল আবরণে ঢাকা। বারো, আর খোসা ও ডাঁটা বিশিষ্ট দানা আর সুগন্ধি গাছ। তেরো, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? চোদ্দ, তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুকনা পচা কাদা হতে। পনেরো, আর জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন হতে। ষোলো, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সতেরো, তিনিই দুটি উদয় স্থান ও দুটি অস্তাচলের নিয়ন্ত্রক। আঠারো, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উনিশ, দুটি সমুদ্রকে তিনিই প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয়। বিশ, কিন্তু তা সত্ত্বেও উভয়ের মাঝে আছে এক আড়াল যা তারা অতিক্রম করতে পারে না। একুশ, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বাইশ, এসব দরিয়া হতে বের হয় মুক্তা ও প্রবাল। তেইশ, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? চব্বিশ, পর্বতসম জাহাজসমূহ তাঁরই যা দরিয়ার বুকে শান্তভাবে চলাচল করে। পঁচিশ, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ছাব্বিশ, পৃথিবী পৃষ্ঠে যা আছে সবই ধ্বংসশীল।
সাতাশ। কিন্তু চিরস্থায়ী তোমার প্রতিপালকের চেহারা সত্তা, যিনি মহিয়ান গরিয়ান। আঠাশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উনতিরিশ। আকাশ আর পৃথিবীতে যারা আছে তারা তার কাছেই চায়। প্রতি মুহূর্ত তিনি নতুন নতুন গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত। তিরিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? একত্রিশ। দায়িত্বের ভারে ভারাক্রান্ত ওহে জিন ও মানুষ দু জাতি, অতি শীঘ্র আমি তোমাদের প্রতি মনোনিবেশ করব। বত্রিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তেত্রিশ। হে জিন ও মানুষ জাতি, তোমরা যদি আকাশ ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তাহলে অতিক্রম করো, কিন্তু আল্লাহর প্রমাণপত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না। চৌত্রিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পঁয়ত্রিশ। অতিক্রম করতে চাইলে তোমাদের দিকে আগুনের শিখা ও ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, তখন তোমরা তা প্রতিরোধ করতে পারবে না। ছত্রিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সাঁইত্রিশ। যখন আকাশ দীর্ণ বিদীর্ণ হবে আর লাল চামড়ার মতো রক্তবর্ণ ধারণ করবে। আটত্রিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? উনচল্লিশ। সেদিন না মানুষকে না জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। চল্লিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? একচল্লিশ। অপরাধীদেরকে চিনতে পারা যাবে তাদের চেহারা থেকেই, আর মাথার ঝুঁটি ও পা ধরে তাদেরকে পাকড়াও করা হবে। বিয়াল্লিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তেতাল্লিশ। এটা সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যে মনে করেছিল। চুয়াল্লিশ। সেই জাহান্নাম আর ফুটন্ত পানিতে তারা ঘুরপাক খেতে থাকবে। পঁয়তাল্লিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ছয়চল্লিশ। আর যে তার প্রতিপালকের সামনে হাজির হওয়ার ভয় রাখে তার জন্য আছে দুটো বাগান। সাতচল্লিশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আটচল্লিশ। দুটোই শাখা পল্লবে ভরপুর।
ঊনপঞ্চাশ। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? পঞ্চাশ। দু বাগানেই আছে দুটো করে প্রবাহমান ঝর্ণা। একান্ন। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বাহান্ন। উভয় বাগানে আছে প্রত্যেকটি ফলের দুটি প্রকার। তিপ্পান্ন। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? চুয়ান্ন। তারা হেলান দিয়ে বসবে শয্যার উপর, যার আস্তর হবে পুরু রেশমের। দু বাগানের ফল হবে নিকটবর্তী, জান্নাতীদের নাগালের মধ্যে। পঞ্চান্ন। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ছাপ্পান্ন। তার মধ্যে থাকবে সতী সাধ্বী সংযত নয়না কুমারীরা, পূর্বে যাদেরকে স্পর্শ করেনি কোনো মানুষ আর কোনো জিন। সাতান্ন। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আটান্ন। তারা যেন পদ্মরাগ ও প্রবাল। ঊনষাট। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ষাট। উত্তম কাজের প্রতিফল উত্তম পুরস্কার ছাড়া কি হতে পারে? একষট্টি। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বাষট্টি। এ দুটো বাগান ছাড়াও আরও বাগান আছে। তেষট্টি। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? চৌষট্টি। ঘন সবুজ এ বাগান দুটো। পঁয়ষট্টি। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ছেষট্টি। দুটো বাগানেই আছে অবিরাম ও প্রচুর পরিমাণে উৎক্ষিপ্তমান দুটো ঝর্ণাধারা। সাতষট্টি। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আটষট্টি। তাতে আছে ফলমূল আর খেজুর আর ডালিম। ঊনসত্তর। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সত্তর। তাতে আছে উত্তম স্বভাব চরিত্রের সুন্দরী কুমারীরা। একাত্তর। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? বাহাত্তর।
সুসজ্জিত প্যাভিলিয়নে সুরক্ষিত থাকবে সুলোচনা সুন্দরীরা। তিয়াত্তর। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? চুয়াত্তর। পূর্বে যাদেরকে স্পর্শ কোনো মানুষেও করেনি, কোনো জিনেও করেনি। পঁচাত্তর। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ছিয়াত্তর। তারা হেলান দিবে সবুজ তাকিয়া আর সুন্দর সুসজ্জিত গালিচার উপরে। সাতাত্তর। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আটাত্তর। মাহাত্ম্য ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। এই ছিল সূরা আর রহমানের এক থেকে আটাত্তর আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা ওয়াকিয়ার এক থেকে ছিয়ানব্বই আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।